প্রবাসীর দিন মোর পরিপূর্ণ করি দিলে নারী, মাধুর্য সুধায় কত সহজে করিলে আপনারী দূরদেশী প্রথিকেরে যেমন সহজে সন্ধ্যাকাশে আমার অজানা তারা স্বর্গ হতে স্থির স্নিগ্ধ হাসে আমারে করিল অভ্যর্থনা নিরিজন এ বাতায়নে একেলা দাঁড়াই জবি চাহিলাম দক্ষিণ গগনে ঊর্ধ্ব হতে এক তানি এলো প্রাণী আলো কেরি শুনিনু গভীর স্বর তোমারই যে জানি মোরা জানি আধারের কোল হতি যেদিন কোলেতে নিল ক্ষিতি মোরের অতিথি তুমি চিরদিন আলোর অতিথি তেমনি তারার মতো মুখে মৌর চাহিলে কল্যাণী কহিলে তেমনি স্বরে তোমারে যে জানি আমি জানি জানি না তো ভাষা তব হে নারী শুনেছি তব গীতি প্রেমের অতিথি কবি চিরদিন আমারই অতিথি